ডাই নিয়ে এই প্রিপোজিশনগুলো পড়লে বিভিন্ন চাকরি পরীক্ষায় একটা না একটা কমন আসবেই। যেমন ডাই অফ মানে রোগে বা অনাহারে, ক্ষুধা, দুঃখ, পিপাসাতে মারা গেলে হয় ডাই অফ। ডাই ফ্রম দুর্ঘটনা, অধিক বা অতিরিক্ত কাজে মারা গেলে বা অধিক খাওয়াতে মারা গেলে হয় ডাই ফ্রম। ডাই ইন যুদ্ধে, দারিদ্রতায়, ঘুমের মধ্যে, অভাবে মারা গেলে হয় ডাই ইন। ডাই অফ একে একে মারা যাওয়া ক্ষেত্রে ডাই অফ হয়। ডাই অন ফাঁসির মঞ্চে বা বিশেষ দিনে মারা গেলে হয় ডাই অন। ডাই ফর দেশের জন্য বা মহৎ কোনো উদ্দেশ্যে মারা গেলে হয় ডাই ফর। ডাই বাই দুর্ঘটনা বা ইচ্ছাকৃত সুইসাইড করে মারা গেলে হয় ডাই বাই।